স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায় পুনর্বিবেচনা নিয়ে জামাত নেতা ATM Azharul ইসলামের করা আবেদনের শুনানি হবে মঙ্গলবার। আজ রিভিউ আবেদনটির শুনানি দ্রুত করতে আপিল বিভাগে আবেদন করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এরই পরিপ্রেক্ষিতে মঙ্গলবার শুনানির দিন ধার্য করে আদালত। ২০১৪ সালের ৩০ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটিএম আজহারুলকে মৃত্যুদণ্ড দেয়। এদিকে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে হাইকোর্টের দেওয়া খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ ও দুদকের আবেদনের শুনানি ২ মার্চ ধার্য করেছে আপিল বিভাগ। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের উপাচার্য ও উপ উপাচার্যের অপসারণ সহ ৬ দফা দাবিতে প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা আজ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন। সকাল ৮টায় দুটি বাসে ৮০ জন শিক্ষার্থী ঢাকার উদ্দেশ্যে ক্যাম্পাস ছেড়েছেন। যাত্রা শুরুর আগে প্রেস ব্রিফিংয়ে তারা বলেন, ক্যাম্পাসে শিক্ষার্থীদের নিরাপত্তা নেই, তাই নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা ক্যাম্পাসে ফিরবেন না। শিক্ষার্থীদের বলেন, হামলাকারীরা চিহ্নিত, কিন্তু তাদের বাদ দিয়ে অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের আসামি করা হয়েছে।
যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের জুলাই বিপ্লবের ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ১৫০ শতাধিক ভাইয়ের রক্ত ঝরার পরও আমাদের সাথে যোগাযোগ করে না। সেই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আমাদের রক্তের দায় নিতে হবে।
ক্যাম্পাসে সেফ ফিল করতেছি না, তাই আমরা আমাদের একত্রে হয়ে আমরা নিজেরা নিজেদের অর্থায়নে বাস জোগাড় করে আমরা আমাদের স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর যাচ্ছি।
কুয়েটের পরিস্থিতি জানাতে খুলনা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী ইয়াসিন আরাফাত। আরাফাত, কুয়েটের ৮০ শিক্ষার্থী ঢাকায় আসছেন, এই মুহূর্তে ক্যাম্পাসের অবস্থা কেমন দেখছেন?
নৌশিন, এই মুহূর্তে ক্যাম্পাসের অবস্থা একেবারেই শুনশান নিরাপত্তা। আমরা সকাল থেকে ক্যাম্পাসে অবস্থান করছি এবং ক্যাম্পাসের যে পরিস্থিতি আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে দেখতে পাইনি। সকালবেলা শিক্ষার্থীরা একটি প্রেস ব্রিফিং এর মাধ্যমে তাদের যে পরবর্তী কর্ম পদ্ধতি সেই বিষয়ে আমাদের সাংবাদিকদেরকে জানিয়েছেন এবং তার পরপরই দুটি বাসে করে তারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তারা মূলত আমাদেরকে যেটি জানিয়েছেন যে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করার জন্যই তারা রওনা দিচ্ছেন এবং ক্যাম্পাসে তাদের নিরাপত্তা নিশ্চিত নয়, সেই কারণে তারা ক্যাম্পাস এবং ক্যাম্পাসের বাইরে নিজেদেরকে নিরাপত্তাহীন ভাবছেন, এই কারণে তারা চলে গিয়েছেন এবং তাদের যে পরবর্তী আন্দোলন, সেই আন্দোলনের কার্যক্রম কিন্তু অনলাইনে তারা পরিচালনা করবেন। তবে আমরা গতকাল রাত থেকে দেখেছি যে ক্যাম্পাসের যে একাডেমিক ভবন এবং প্রশাসনিক ভবনে যে তালাবদ্ধ অবস্থায় ছিল, সেখানে একাডেমিক ভবনের তালা খুলে দেওয়া হয়েছে এবং ভিসির যে বাসভবন এবং একাডেমিক প্রশাসনিক ভবন, এই দুটি জায়গা কিন্তু এখনো পর্যন্ত তালাবদ্ধ রয়েছে। একাডেমিক ভবনে যারা কাজ করছেন তারা আমরা দেখতে পেয়েছি সকাল থেকে তারা কিন্তু কর্মস্থলে এসেছেন এবং মূলত কাজ করেছেন। তবে একটি বিষয় হচ্ছে, শিক্ষকরা যেটি বলছেন যে ছাত্রদের 6টি দাবির মধ্যে 5টি দাবি ইতিমধ্যে মেনে নেওয়া হয়েছে এবং ছাত্ররা সেই ভিসির পদত্যাগকে না হওয়া পর্যন্ত সকল কর্মকাণ্ড বা যে অগ্রগতি হয়েছে সবকিছুকে প্রত্যাখ্যান করে তারা বলছেন যে ভিসি যত সময় পদত্যাগ না করবে তাদের এই আন্দোলন চলবে। তবে একটি বিষয় জানিয়ে রাখি নওশীন, গত মঙ্গলবার যখন সংঘর্ষ শুরু হয়, সেই সংঘর্ষ শুরু হওয়ার পরে কিন্তু পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। সেই পাঁচজনের মধ্যে চারজনকে গতকালকে কিন্তু এই মামলাতে গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ। আমি খানজাহান আলী থানার যে পুলিশ কর্মকর্তা রয়েছেন, আমি এসআই রিকাবুল ইসলাম, তার সঙ্গে কথা বলেছি। তারা বলেছে যে আমরা তদন্তের মাধ্যম দিয়ে যেটি জানতে পেরেছি যে তাদের সাথে এই আন্দোলনের জায়গাটি সম্পৃক্ততা রয়েছে, সেই কারণে আমরা কিন্তু তাদেরকে গ্রেপ্তার করেছি। এছাড়া আমি সকালে ক্যাম্পাসে এসে যে তদন্ত কমিটি রয়েছে সেই তদন্ত কমিটিদের সঙ্গে কথা বলেছি এবং তদন্ত কমিটি তারা বলেছে যে এখনো পর্যন্ত আমরা গুরুত্বপূর্ণ কোনো তথ্য পাইনি, আমরা সব বন্ধ থাকার কারণে কাজ করতে পারি নাই। তবে যেহেতু ক্যাম্পাসের কিছু কিছু জায়গা খুলে গিয়েছে, আমরা হয়তো খুব দ্রুত হয়তো তদন্ত কার্যক্রম শেষ করতে পারবো। এটি ছিল ক্যাম্পাস থেকে সর্বশেষ অবস্থা। নওশীন।
খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে জানাচ্ছিলেন সহকর্মী ইয়াসিন আরাফাত। দর্শক, শূন্য পদে শিক্ষক নিয়োগের দাবিতে বরিশাল মেডিকেল কলেজের শিক্ষার্থীদের শাটডাউন কর্মসূচি চলছে। এ ব্যাপারে বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী মর্তুজা জুয়েল। জুয়েল, শিক্ষার্থীদের শাটডাউন কর্মসূচির এই মুহূর্তের অবস্থা কি এবং কর্তৃপক্ষ এই ব্যাপারে কি বলেছে?
নওশীন, শিক্ষার্থীদের ডাকা শাটডাউন কর্মসূচির আজ সপ্তম দিনে মেডিকেল কলেজের সকল ধরনের ক্লাস, পরীক্ষা সহ একাডেমিক কার্যক্রম বন্ধ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সকাল থেকে প্রতিটি গেটে কিন্তু এ ধরনের তালা ঝুলছে এবং এ ধরনের শাটডাউন কর্মসূচির যে ব্যানার সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রতিটি গেটে শিক্ষার্থীরা এটা সাটিয়ে দিয়েছে। শিক্ষার্থীদের দাবি হলো যে এখানে 334টি পদের বিপরীতে কর্মরত রয়েছেন 146 জন, অর্থাৎ 188টি পদ শূন্য রয়েছে। এর ফলে শিক্ষার্থীদের পড়াশোনা, একাডেমিক কার্যক্রম এটি ব্যাহত হচ্ছে এবং মানসম্পন্ন শিক্ষা তারা এখান থেকে গ্রহণ করতে পারছেন না। এই দাবিতে তারা শিক্ষক নিয়োগের দাবিতে এবং এই শূন্য পদগুলোতে দ্রুত পদায়নের দাবিতে তারা গত 17ই ফেব্রুয়ারি থেকে এই কর্মসূচি পালন।
ধারাবাহিকতা কিন্তু আজও সে কার্যক্রম চলমান রয়েছে। আমরা কিছুক্ষণ পূর্বে এখানকার যে আবাসিক হলগুলো রয়েছে সেখানে গিয়েছিলাম, সেখানে আমরা দেখতে পেয়েছি যে এই শাটডাউন কর্মসূচির ফলে অনেক শিক্ষার্থীরাই বাড়িতে চলে যাচ্ছেন। এবং একটি বিষয় হলো যে নওশীন, আজ কিন্তু 6 জন প্রতিনিধি দল ঢাকাতে স্বাস্থ্য পরিবার কল্যাণ যিনি সচিব তার সঙ্গে এ বিষয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। সেখান থেকে কোনো সমাধানের সম্ভাবনা রয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন এখানকার যিনি অধ্যক্ষ রয়েছেন ডক্টর মোহাম্মদ ফয়জুল বাশার। নওশীন, আমরা কথা বলেছিলাম শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মশিউল মনির, তার সঙ্গে তিনি বলেছেন যে আসলে এই এখানকার যে পদায়নকৃত যে চিকিৎসক যারা রয়েছেন, বিশেষজ্ঞ চিকিৎসক, বিশেষ করে অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক, তারাই কিন্তু মূলত মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা সেবা পরিচালনা করে থাকেন। এই শূন্য পদগুলোর ফলে কিন্তু হাসপাতালে চিকিৎসা কার্যক্রম ব্যাহত হয়েছে। তারা দাবি জানিয়েছেন যে অতি দ্রুত সময়ের মধ্যে যাতে করে এই শূন্য পদগুলোতে নিয়োগ দিয়ে একাডেমিক কার্যক্রম এবং হাসপাতালের চিকিৎসা সেবা কার্যক্রম যাতে চালু রাখা হয়। নওশীন, এইখানকার শেরেবাংলা মেডিকেল কলেজ কিন্তু গোটা দক্ষিণাঞ্চলে 1000 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল এবং এখানে কিন্তু 1500-এর মতো মেডিকেল শিক্ষার্থী রয়েছেন যারা পড়াশোনা করছেন এবং একই সঙ্গে এখানে কিন্তু বহির্বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু এখানে শিক্ষার্থীরা অধ্যয়ন করেন। এর ফলে আসলে এখানে এই শূন্য পদগুলোর যে জটিলতা এটি কিন্তু দীর্ঘদিনের এবং বরিশাল সহ সকল রোগী, শিক্ষার্থী সকলের কিন্তু এই শূন্য পদগুলোতে বিশেষজ্ঞ চিকিৎসকদের পদায়নের দাবিটি দীর্ঘদিনের। এ ছিল আসলে নওশীন আজকে শেরেবাংলা মেডিকেল কলেজ ক্যাম্পাস থেকে এখনকার কর্মসূচির পরিস্থিতি।
বরিশাল থেকে জানাচ্ছিলেন সহকর্মী মর্তুজা জুয়েল। নাটোরের বড়াই গ্রামে বিয়ে বাড়িতে উচ্চ শব্দে গান বাজানোকে কেন্দ্র করে শুরু হওয়া সংঘর্ষে একজনের প্রাণ গেছে। স্থানীয়রা জানান, শনিবার রাত ১১টার দিকে মানিকপুর পশ্চিমপাড়া গ্রামের বিয়ে বাড়িতে উচ্চ শব্দে গান বাজানো হচ্ছিল। এতে ক্ষিপ্ত হয়ে কয়েকজন প্রতিবেশী কামাল ব্যাপারী নামে একজনের উপর অতর্কিত হামলা চালায়। তাকে উদ্ধার করে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়ার পথে তার মৃত্যু হয়। দিনাজপুরের চেরাঙ্গিতে চলছে ঘোড়ার মেলা। দেশের বিভিন্ন অঞ্চলের বিক্রেতারা ঘোড়া নিয়ে সেখানে জড়ো হচ্ছেন। মিলছে নানা জাতের ঘোড়া। মেলায় বেচা বিক্রিও হচ্ছে বেশ ভালো।
রাস্তার রাজা, বিজলি রানী, রাস্তার পাগল, কিরণমালা, রানী, সুইটি, এগুলো ঘোড়ার নাম। মেলায় এই সাদা কালো ঘোড়াটি সবার নজর কেড়েছে। দর্শনার্থীদের কেউ ঘোড়া কিনতে, কেউ বা আসেন শুধু দেখতে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে ২ শতাধিক ঘোড়া নিয়ে জড়ো হয়েছেন বিক্রেতারা। ক্রেতারা তাদের পছন্দের প্রাণীটির পিঠে চড়ে ট্রায়াল দিতে পারছেন।
ঘোড়া নিয়ে আসি 60টা, একটা ঘোড়া বেশি কম দামি না ঘোড়া বেশি ৬,০০০ টাকা দিই।
দাম চাচ্ছি 1 লাখ, দাম বলতেছে 50 ভাঙাই, বাজার খারাপ, কাস্টমার কম।
ওই ঘোড়াটা 20-এর কাছাকাছি, এইটা আপনার 35,000 পর্যন্ত বলতেছে।
প্রাপ্তবয়স্ক ঘোড়ার পাশাপাশি বাচ্চাও বিক্রির জন্য আনা হয়েছে।
ঘোড়া নিয়ে এসছে এবং আমরা এই যে কারেন্টের ব্যবস্থা করছি, পানির ব্যবস্থা করছি, টয়লেটের ব্যবস্থা করছি, তাদের নিরাপত্তার জন্য আমরা এখানে থাকতেছি এবং আমাদের পাশেই ইউনিয়ন, ওনারা চৌকিদার আছে, গ্রাম পুলিশ ওনারা আসে দেখাশোনা করতেছে।
ওনারা সাপোর্ট দিচ্ছে মেলা কমিটির সাথে।
মাসব্যাপী এই ঘোড়ার মেলা চলবে আগামী ৫ মার্চ পর্যন্ত। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, রোমান ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিসের স্বাস্থ্যের অবনতি হয়েছে। শনিবার ভ্যাটিকান কর্তৃপক্ষ জানিয়েছে, বর্তমানে ৮৮ বছর বয়সী পোপের অবস্থা আশঙ্কাজনক। তার শ্বাসনালীর প্রদাহ ও ব্রঙ্কাইটিস চিকিৎসা ও স্বাস্থ্য পরীক্ষার জন্য গত ১৪ ফেব্রুয়ারি ইটালির রোমের একটি হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে তার নিউমোনিয়া ধরা পড়ে। পরীক্ষায় দেখা গেছে পোপ ফ্রান্সিসের রক্তের প্লাটিলেটও কমে গেছে। এবার একটি ভিন্ন রকমের খবর। কুকুর, বিড়াল বা খরগোশ নয়, বিশাল বিশাল পাইথন সাপ পালছেন রাশিয়ার এক নারী। প্রতিবেশীরা তার ফ্ল্যাটে আসতে রীতিমতো ভয় পেল। ওই নারী জানান, তার পোষা সাপগুলো একদমই আক্রমণাত্মক নয়। একটি দুটি নয়, ছোট্ট ফ্ল্যাটে ৩০টি সাপ নিয়ে বসবাস করেন এই নারী।
Да.
কুকুর বিড়ালের মতোই এই সাপগুলো তার পোষা।
Потом вырастут такие большие. Вот. Потом они после года они быстрее растут.
৮ বছর আগে একটি সাপ উপহার পান রাশিয়ার দক্ষিণ অঞ্চলের তুমেনের বাসিন্দা ভ্যালেন্টিনা কোরল। তখন থেকেই অদ্ভুতভাবে সাপের প্রতি তার ভালোবাসা তৈরি হয়।
Началось все с того, что мне подарили. Вот это вот.
সাপ খুবই সুন্দর ও অনন্য একটি প্রাণী।
Кстати, <laughs> вот такой маленький шнурочек, там шнурочек.
প্রকৃতির ভারসাম্য রক্ষায় এই প্রাণীটির ভূমিকা গুরুত্বপূর্ণ। আমাদের একটি ভুল ধারণা আছে যে সাপ হিংস্র, আসলে তা নয়।
И все. И тут Остапа понесло.
জীবনের ঝুঁকি দেখলেই কেবল তারা আক্রমণ করে।
Нет, не понесло, просто я всегда любила вот.
সময়ের সাথে সাথে সাপ নিয়ে পড়াশোনা শুরু করেন ভ্যালেন্টিনা।
Они еще втроем там забудутся.
পালতে শুরু করেন ইন্ডিয়ান পাইথন সহ একাধিক প্রজাতির সাপ।
Которые только вот родились.
সাপগুলোর স্বাস্থ্য ঠিক রাখতে তাদের মাংস, বড় ইঁদুর ও গিনিপিগ খাওয়ান তিনি।
Сразу. Потом у нас есть вот такие, это мышки. А у тебя их много, да, там каждый день смотришь температуру, чтобы никакой датчик не сказал до свидания.
আমি শুরুতে সাপ সম্পর্কে কিছুই জানতাম না, কিন্তু এখন এরা আমার বাচ্চার মতো হয়ে গেছে। আমি এখন এই প্রজাতি সংরক্ষণের কাজ করতে চাই।
Ну и сейчас у нас добавились еще вараны. <laughs>
তার সবচেয়ে বড় সাপটির ওজন ৩০ কেজি। ভ্যালেন্টিনা এর নাম দিয়েছেন মালিশকা। লুৎফা ফৌজিয়া, দীপ্ত বার্তাকক্ষ। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন দুপুর ২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।